বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করলো, তারপরে আমি মোটামুটি জানতাম যে আওয়ামী লীগের শিবির কি করবে, এক্স্যাক্টলি তারা সেটাই করার চেষ্টা করতেছে। আমি এটাকে একটা মেটাফোর দিয়ে বলতে চাই। ধরা যাক আপনার বাসায় কেউ হামলা করে আপনার পুরো ফ্যামিলিকে মেরে ফেলছে, আপনার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, সবাই মেরে ফেলছে, আপনার পোষা কুকুরকে পর্যন্ত মেরে ফেলছে। এরকম একটা ইনজাস্টিস আপনার সাথে হয়েছে, সেটা বিবিসি একটা খবর করে দেখাচ্ছে যে দেখেন মকবুল মিয়ার বাসায় এই ধরনের একটা খারাপ কাজ হয়েছে। বিবিসি এই খবর দেখানোর সময় মনে করেন খুবই সুন্দর মতন প্রতিবেদন করছে, মানুষজনের ইন্টারভিউ নিছে। আপনি করলেন কি, এই প্রতিবেদনের কোনো একটা অংশকে ধরে বললেন কি যে বিবিসি এখানে একটা মিসম্যানেজমেন্ট করছে টাইমলাইন নিয়ে, অথবা বললেন যে বিবিসি যে অমুকের সাক্ষাৎকার নিচ্ছে সে তো একটা চাপাবাজ, আমরা তো সবাই জানি। এবং তারপরে আপনাদের দাবি হলো যে যেহেতু বিবিসি টাইমলাইনে একটু ভুল করছে অথবা কোনো একজন চাপাবাজ, যেটার কোনো প্রমাণ নাই, টাইমলাইনে ভুল হয়েছে এমন কোনো প্রমাণও কেউ কখনো বের করতে পারে না, কিন্তু এটা আপনার বক্তব্য আর কি, সেহেতু এইসব প্রতিবেদনের কোনো দাম নাই। অথচ ওই গ্রামের প্রত্যেকেই জানে যে ব্রুটালি মার্ডার করা হয়েছে আপনার ফ্যামিলিকে, কারা করছে সেটা ওই এলাকার সবাইও জানে, বিবিসির খবরও তাই আসছে। কিন্তু আপনার সমস্যা কি, ওই যে অমুক সাক্ষী কেন নিল, অমুক জিনিস নিয়ে হয়তো একটা ভুল করছে বিবিসি। কত বড় আহাম্মক হইলে আওয়ামী লীগের লোকজন এগুলো আবার লাভ দেয়, শেয়ার দেয়। তাদের কথা কি, আমি তাদের যেটা দেখলাম বক্তব্য সোফার, শেখ হাসিনার হলি আর্টিজানের সময় নাকি সে বলছে যে তোমরা লিথাল উইপন ব্যবহার করো, সেটাকে নাকি এখানে ব্যবহার করা হচ্ছে বিবিসি রিপোর্টের মধ্যে। এটার পক্ষে ক্লেম আছে কিনা আমি জানি না। আওয়ামী লীগ এখন পর্যন্ত এত মিথ্যা কথা বলছে পাঁচই আগস্টের পরে এবং পাঁচই আগস্টের আগেও, বাই the way, এত মিথ্যা কথা বলছে আওয়ামী লীগ যে আমি এটা বিশ্বাসও করতে পারি না যে তারা এই ক্লেমটা যে করতেছে এতে সত্যতার লেশ মাত্র আছে, আমার মনে হয় নাই। কিন্তু তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি যে ধরেন শেখ হাসিনার একটা উক্তিকে অন্য সময় এসে ব্যবহার করা হচ্ছে, ধরে নিলাম, তাতে আওয়ামী লীগের কি উপকারটা হইল? তাতে বিবিসির পুরা প্রতিবেদনের ক্রেডিবিলিটি কতটুকু কমলো? মানে ওর পয়েন্টটা কি, যাত্রাবাড়ির পুলিশ রিপোর্ট থেকে, যে পুলিশ রিপোর্ট পাঁচই আগস্টের আগের পুলিশ এবং ওই সময়কার ওই এলাকাতে যেই মানুষগুলো অফিসিয়ালি দায়িত্ব পাইছে সেই মানুষগুলোরই লেখা রিপোর্ট থেকে দেখা যাচ্ছে six hundred plus seven six টুর গুলি ছোড়া হয়েছে জনগণের দিকে, অ্যাসল্ট রাইফেল ব্যবহার করা হয়েছে, এতগুলা মানুষ মেরে ফেলা হয়েছে। শুধু যাত্রাবাড়ির থানার কথা বলতেছি, একটা থানা, একশোটা থানার কথা না, ওই একটা থানা থেকে সাড়ে ছয়শো বুলেট ছোড়া হয়েছে জনগণের দিকে। এখন পর্যন্ত জানা যায় বাহান্ন জনের মতন মারা গেছে শুধুমাত্র পাঁচই আগস্টের ঘটনায়।
এই ধরনের খবর বিবিসির ওই প্রতিবেদনের মধ্যে আছে, যেটা আমরা সবাই জানি। যাত্রাবাড়ির পুলিশ ঝুলায় ফেলার কাহিনী, পুলিশের স্নাইপিং করার কাহিনী, এগুলো আমরা জানি যে পুলিশ কিভাবে কিভাবে মানুষের উপর গুলি করছে, স্নাইপ করছে। সেটার সাথে শেখ হাসিনা আদৌ কিছু বলছে কি বলে নাই, তার কোনো সংশ্লিষ্ট থাকার দরকার নেই প্রথমত। দ্বিতীয়ত, আমি যখন অস্টিনে রাজধানীতে ওদের যে ক্যাপিটাল, তার সামনে যখন আমি একটা ব্যানার নিয়ে গেছিলাম, খুবই অল্প সময়ের মধ্যে ব্যানারটা বানাইতে হয়েছিল আমাকে, সেই ব্যানারে আমি স্পেসিফিকভাবে দুইজনের পদত্যাগ চাইছিলাম, বিচার চাইছিলাম। একজন হচ্ছেন হোম মিনিস্টার, আর একজন হচ্ছেন প্রাইম মিনিস্টার। কেন? শেখ হাসিনার সাথে বা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমার ব্যক্তিগত শত্রুতা জায়গা আছে? নাই। কিন্তু পুলিশ যদি গুলি করে মানুষকে এভাবে মেরে ফেলে এই স্কেলে, তাহলে আমরা চেইন অফ কমান্ডে ধরবো কাকে? স্বরাষ্ট্রমন্ত্রীকে ধরবো, এটা তার দায়, সে হুকুম করছে। এবং অফকোর্স স্বরাষ্ট্রমন্ত্রী যদি হুকুম করে প্রধানমন্ত্রী কানেকশন আছে, আমি সেখানেও যাচ্ছি না। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে যে আর্মি গুলি করছে জনগণের দিকে। এখন তো আর্মি তো মানে সাধু, আর্মিকে নেতা কিছু বলা যায় না এখন, কিন্তু ফুটেজ তো আছে যে আর্মি গুলি করছে। যখন যাত্রাবাড়িতে বা অনেক জায়গাতে যখন গুলি করে পুলিশ এভাবে নির্বিচারে মানুষ মারতেছে, সেই হরিবল সেই সিন যে পুলিশটা বের হয়ে আসতেছে, তারা এতটা ভীত আতঙ্কিত যে মানুষ ওদেরকে মেরে ফেলবে, সবাইকে গুলি করতে করতে বের হয়েছে, বান্ন জনকে মেরে ফেলছে। ওই সময় গান শট শোনা যায় এরকম দূরত্বে ছিল বাংলাদেশ আর্মির অনেক সদস্য, তারা কিন্তু এক ইঞ্চিও নড়ে নাই। মানুষের সাথে বলতেছে যে আপনারা যান, ওখানে মানুষকে মেরে স্তূপ করে ফেলতেছে, কিছু একটা করেন, আপনাদের কাছে রাইফেল আছে। তারা নড়ে নাই। এই দায়গুলো কার? বাংলাদেশ আর্মি কার কাছে জবাবদিহিতা করে? প্রতিরক্ষা মন্ত্রীর কাছে। এবং বাংলাদেশের আইন অনুযায়ী প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন প্রধানমন্ত্রী, অথবা প্রতিরক্ষা উপদেষ্টা হচ্ছেন প্রধান উপদেষ্টা। সে কারণে আমার দাবি ছিল স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। Plain and simple. Phone call আছে কি নাই, হু কেয়ার্স, ফোন কল তো এখানে উপজীব্য না। এবং কত বড় নির্লজ্জ হইলে আওয়ামী লীগ এটাকে ডিনাই করতে পারে যে না, আমাদের নেতৃত্বে এই কথা বলে নাই যে তাদেরকে গুলি করে মারো। এটার মতন উইয়ার্ড জিনিস আমি অনেকদিন পরে আবার দেখতেছি, কারণ আওয়ামী লীগের লজ্জার কোনো সীমা নাই। তারা একটা জিনিসকে অ্যাকসেপ্ট করতে পারে, অ্যাকসেপ্ট করে তারা তাদের মতন করে জিনিসটাকে ডিফ্লেক্ট করতে পারে, যাতে করে তারা কোনো মতে দাঁড়ায় থাকতে পারে। কিন্তু তারা যেভাবে ডিনাই করতেছে, ডিনাইলের রাজনীতি করার যুগ নাইনটিজে শেষ। আচ্ছা, হইতে পারে দুই হাজার আট সালে শেষ এই রাজনীতি, দুই হাজার পঁচিশ সালে রাজনীতি কাজ করবে না। কিন্তু এই কথাটা কি আমি কাউকে বুঝাতে পারবো? আওয়ামী লীগের নেতা যারা আছে তাদেরকে আমরা বোঝাতে পারবো? তারা তো ঘাটের মরা, তারা তো পাঁচশো বছর বয়স তাদের, সে তো বুঝতেছে না। সে ভাবতেছে যে এভাবে আমরা রাজনীতি করছি, এভাবে রাজনীতি করতে হবে, এভাবে রাজনীতি না করলে আমাদের জন্য সুইসাইড। আসলে না, আপনারা এখন যেভাবে রাজনীতি করতেছেন এবং এখনও করে যাচ্ছেন, এটা আপনাদের জন্য suicide. Awami League is done. যতদিন পর্যন্ত এই পুরা নেতারা সবাই মারা যাচ্ছে না বয়োবৃদ্ধ হয়ে, কারণ এরা তো আর কেউ এসে মানে বিচারের আওতায় আসবে না, এবং বিচারের আওতায় আসুক আমি চাইও না ফ্র্যাঙ্কলি স্পিকিং, কারণ আমার মনে হয় যে এই বিচারটা হবে অত্যন্ত প্রহসনের একটা বিচার।
অমুকে ধরে নিয়ে এসে ঝুলাই দিলাম, এটা তো বিচার হইতে পারে না। এবং অনেক ধরনের কনফ্লিক্ট, অনেক ধরনের এক্সটার্নাল প্রেশার বাংলাদেশের বাস্তবতা অনুযায়ী দেওয়া হবে। সুতরাং এই বিচারটা এভাবে হোক এটা আমি চাই না। এই বিচার যদি ভারতের মাটিতে বা ইংল্যান্ডের মাটিতে করতে পারতো কেউ আন্তর্জাতিক আদালত, তাহলে সেটা আমি মেনে নিতে পারতাম, কিন্তু এটা বাংলাদেশের মাটিতে এই বিচার করে লাভও নাই, সে ডিফারেন্ট ডিসকাশন। কিন্তু আমার কথা হচ্ছে যে এরা অনেকেই তো বয়স অনেক হয়েছে, কয়েকদিন পর তো সবাই মারা যাবে, শেখ হাসিনা মারা যাবে, ওবায়দুল কাদের মারা যাবে, এরা সবাই মারা যাবে। এরা যখন মরে যাবে তখন হয়তো আওয়ামী লীগের একটা শর্ট আছে যে এসব বালছাল বকা বন্ধ করে তারা লাইন আসতে পারবে। যেদিন পারবে সেদিন থেকে আওয়ামী লীগের ফিরে আসার স্ট্রাগলের ডে ওয়ান শুরু হবে। এখন মনে করেন আওয়ামী লীগের ফিরে আসার স্ট্রাগলের day minus three sixty two, কালকে হবে day minus three sixty one, তারপরের দিন হবে ডে মাইনাস থ্রি সিক্সটি। কারণ তারা এখনও ফিরে আসা শুরু করার দিকে যাওয়া তো দূরে থাকুক, তারা ওই জায়গাতে আসতেও এখন অনেক দূর, অনেক দিন দূরে আছে। বুড়োদের কথা যখন বলতেছি, ছোট্ট করে যদি একটু ফরহাদ মাজহারের পাকনামির কথা বলি। ফরহাদ মজহার যে কিছুই বুঝে না, সে কোনো একটা তত্ত্ব কথার মধ্যে আটকে আছে এবং মাথার মধ্যে তার হয় শয়তানি নাহলে বকচোদামি। আমি মনে করতে চাই ফরহাদ মজহার মানুষ খারাপ না, সে মানুষ ভালো, সে শয়তান না, সে হচ্ছে বকচোদ। এটাই আমার সেফ মানে অ্যাজাম্পশন, কারণ মানুষকে খারাপ ভাববো কীভাবে, আমি তো তার সাথে মিশি নাই কখনো। সো আমি ধরে নিচ্ছি তিনি মানুষ ভালো, কিন্তু তিনি হচ্ছেন একজন বোকাচোদা আর কি। তো ফরহাদ মজহার বিশিষ্ট বোকাচোদার মতন কিছু কথাবার্তা বললেন, দেখলাম গতকালকেরই একটা শো অথবা পরশুর একটা শোতে। তিনি বলতে চাচ্ছেন গণ অভ্যুত্থান করছে জনগণ, জনগণের বাইরে কেন আপনি ছাত্রদল ছাত্র শিবিরের নাম নিচ্ছেন? গণ অভ্যুত্থান করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর মধ্যে আপনারা ছাত্রদল ছাত্র শিবির কেন নাম নিচ্ছেন? ওরা কি ব্যানার নিয়ে আসছে? এখন উনার কথাবার্তাটা এরকম যে আপনি কোনো একটা পক্ষে যুদ্ধ করতে যাচ্ছেন বা বিপ্লব করতে যাচ্ছেন, কারণ প্রতিপক্ষকে আপনার নামাইতে হবে বা পরাস্ত করতে হবে। ওই পক্ষের হয়ে আপনি গেলেন বিপ্লব করতে, আপনার পাশে তাকায় দেখলেন কি মাদ্রাসা থেকে পড়া কওমি মাদ্রাসার ছাত্রটাও আছে, সেও চায় ওই প্রতিপক্ষকে ফালাই দিতে হবে। সে বিশ্বাস করে শরিয়ায়, সে বিশ্বাস করে আল্লাহর আইনে। আপনি একজন নাস্তিক মুক্তমনা, আপনি বিশ্বাস করেন সেকুলার কান্ট্রিতে, আপনি বিশ্বাস করেন ক্যাপিটালিজমে। বাম দিকে তাকায় দেখলেন কি ওই যে কমরেড মোস্তাক বাম দিকে দাঁড়ায় আছে, উনিও এই দলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢুকছে, কারণ তিনিও চান যে আওয়ামী লীগের এই বৈষম্য দূর হোক। উনি বিশ্বাস করেন সমাজতন্ত্রতে, উনি বিশ্বাস করেন যে রাষ্ট্র হবে সকল সম্পদের মালিক, জনগণ সম্পদের মালিক হইতেই পারবে না। পিছনে তাকায় দেখলেন জাতীয়তাবাদী কিছু মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। একজন বিশ্বাস করে বাঙালি জাতীয়তাবাদে, আরেকজন বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে, একজন মনে করে বাহাত্তরের সংবিধানে মুক্তির পথ, আরেকজন মনে করে বাংলাদেশি জমি মুক্তির পথ, জিয়াউর রহমানের স্বপ্ন যেটা ছিল সেটাতে আমরা যেতে চাই। এই যে আমরা পাঁচজন মানুষ একত্র হয়েছি, আমরা সবাই কোন ব্যানারের আন্ডারে আছি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের তলায় আমরা আছি। এখন একটু পিছনে তাকায় দেখলেন কি, অফিস থেকে কর্পোরেট আক্কাস ভাইও আসছে। কর্পোরেট আক্কাস ভাই কি চায় উনি বুঝে না, উনি কি চাই, ওনার কোনো আইডিয়া নাই। বাংলাদেশ কি জাতীয়তাবাদী হবে, শরীয়তের পথে যাবে, সমাজতান্ত্রিক হবে, নাকি সেকুলার হবে, ওনার কোনো আইডিয়া নাই। ক্যাপিটালিস্ট হবে, কোনোই তিনি বুঝেন না এগুলা। উনি চাকরিটা কইরা আসছেন, সাড়ে ছয়টা বাজে, ক্লান্ত, তাও উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে আসছেন, কারণ কিছু তো একটা করতে হবে। অ্যান্ড ফরহাদ মাজহারের কথা হচ্ছে যে আন্দোলনটা এই মানুষগুলো, এই ছয়টা মানুষ মিলে করলো, সরকার পড়ে গেল। পরের দিন কি করতে হবে? ফরহাদ মাজহারের কথা হচ্ছে পরের দিনও জনগণের কাছে ক্ষমতা রাখতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে ক্ষমতা রাখতে হবে। আমরা ছয়জন একত্র হয়েছি একটা সরকার ফেলতে, সরকার পড়ে গেছে। এরপরে আমার ইচ্ছা ছিল, আমার মনে কি চলতেছিল যে বাংলাদেশের বর্তমান সরকার শেখ হাসিনার জন্য আমি সেকুলারিজম পাচ্ছি না। অনেস্টলি স্পিকিং এটাই তো আমার প্রবলেম। আমার এক নম্বর কি পয়েন্ট কি, শেখ হাসিনার জন্য আমি সেকুলারিজম পাচ্ছি না। শেখ হাসিনার আমলে মামুনুল হকের মানে সাথে হাত মেলানো হচ্ছে, সুযোগ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, মামুনুল হক মাইক দিয়ে বয়ান করতেছে ইসলাম নিয়ে, আমি মাইক নিয়ে বয়ান করতে পারতেছি না ধরেন ইসলামের বিরুদ্ধে। এটা আমার প্রবলেম, এটা আমার অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে এই জায়গাতে যে কেন আওয়ামী লীগ এই জিনিস আমায় করতে দিচ্ছে না। সো আওয়ামী লীগ একটা খারাপ কাজ করতেছে, আওয়ামী লীগ আমার সাথে বৈষম্য করতেছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অ্যাক্টিভ। আমার পাশের ভাই, উনি কেন খ্যাপা? মাদ্রাসা কওমি মাদ্রাসার ভদ্রলোকটি, উনি খ্যাপা কারণ আওয়ামী লীগ এমন একটা শাসন ব্যবস্থা তার উপর চাপাই দিচ্ছে যেখানে মুসলমানদের খুব একটা কিছু করার নাই, মুসলমানদের আসলে এখানে কন্ট্রিবিউট করারও তেমন কিছু নাই, বড় বড় যে জায়গাতে ওদের আসলে মানে থাকারও কোনো অবস্থান নাই। তো ওর মনে হচ্ছে কি সব ইংলিশ পড়া লোকজন বড় বড় জায়গাতে যাচ্ছে, মন্ত্রী মিনিস্টার হচ্ছে, রাজনীতি করতেছে, চাকরি করতেছে, আমি কি বাল ফেলতেছি? তাহলে আমাকে দিয়ে তো কিছু হচ্ছে না, আমার সাথে বৈষম্য করা হচ্ছে। উনার ধারণা কি, যদি সরকারকে ফালাই দিয়ে আমরা শরিয়াটা কায়েম করতে পারি তাহলে আমি আমার অধিকারটা পাবো। ওইদিকে সমাজতান্ত্রিক ভাইয়ের একই সমস্যা, উনি ভাবতেছেন যে সব পুঁজিবাদী লোকজনের জন্য মানুষ তো অধিকারই পাচ্ছে না, পেটি বুর্জোয়াদের ধাক্কাতে আমাদের এই যে সমাজের প্রান্তিক মানুষজন এরা তো খুবই বিপদের মধ্যে আছে, এদেরকে রক্ষা করার জন্য আমার সরকারকে ফেলে দেওয়া দরকার। এখন সরকার তো পড়ে গেছে, এখন আমরা ছয়জন কি বলবো যে আচ্ছা সরকার তো পড়ে গেছে, আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা একসাথেই থাকবো, আমরা আলাদা হব না। তো এখন আপনি জিজ্ঞাসা করলেন যে তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব এজেন্ডা বা আদর্শটা কি, তারা কিভাবে রাষ্ট্র চালাইতে চায়? আমার সামনে ক্যামেরা ধরলেন, আমি বললাম সেকুলারিজম, অফকোর্স সেকুলারিজম। কওমি মাদ্রাসার ভাইয়ের সামনে এটিএন বাংলা ক্যামেরা ধরছে, ওইদিকে বলতেছেন শরিয়া, শরিয়ার জন্য তো করছি আমরা এই জিনিস। ওইদিকে সমাজতান্ত্রিক ভাইটা অন্য একটা চিপার মধ্যে চ্যানেল আইকে বক্তব্য দিচ্ছে, উনি বলতেছে যে আমরা তো অবশ্যই সমাজতন্ত্রের জন্য, সবার জন্য সাম্য, মানবতা ইত্যাদি ইত্যাদি। ফরহাদ মজহার বলতে চান এরপরও কেমনে কেমনে জানি আমরা ছয়জন মিলেই রাষ্ট্র গঠন করব, আমরা ছয়জন মিলেই সামহাও নিজেদের মধ্যে কথাবার্তা বলে একটা মিডল গ্রাউন্ডে আসবো। ফরহাদ মজহার কি উনিশশো পঞ্চাশ সালে আটকায় আছেন? রাষ্ট্রবিজ্ঞানের যে বইগুলো পড়া যে ব্যাখ্যা উনি দেন, উনি কি বুঝেন যে এসব ব্যাখ্যা এরকম না? আমার ধারণা নাই যে তার কোনো আইডিয়া আছে কিনা, তিনি কি বলেন। যেই কথা উনি বলতে চাচ্ছেন এটা সম্ভব না, এটা একটা বাইনারিও না, এটা হচ্ছে একটা মানে বাইনারি তো যাইতে পারি আমরা, কিন্তু এখানে কোনো মিডল গ্রাউন্ড নাই। এটা ডেস্টাইন্ড টু বি। আমি হঠাৎ করে তখন বলবো কি যে আমি তো আসলে মুক্ত মনে একটা বিশ্ব চাই। আমার পিছনের ওই যে ভাই, উনি বলবেন কি যে আমি তো আসলে আওয়ামী লীগের মতন একটা সরকারি চাই, কিন্তু শেখ হাসিনা থাকবে না, শুধু শেখ হাসিনাকে সরাই দেওয়া হবে, ক্যাবিনেট মেম্বারদেরকে সরাই দেওয়া হবে, আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসবে, ওইভাবে আমি দেশ চালাতে চাই। ডান দিকে জাতীয়তাবাদী বিএনপি ভাই, উনি বলতেছেন যে আমি তো তারেক রহমানের বাংলাদেশ চাই। সবাই তো তাই বলবে, তাই না? তো এখন যেই মাত্র আমরা সরকার ফেলে দিছি, তো উনি তো বলবেন যে আসলে তো ভাইয়া এতদিন তো বলি নাই, লজ্জা পাচ্ছিলাম, আমি তো ছাত্র দল করি, আপনারা তো জানেন। আমি বলবো হ্যাঁ জানি তো, সমস্যা কি, ছাত্র দল করেন, আপনার সাথে আমি আন্দোলন করছি, প্রবলেম নাই তো। তো উনি বলবেন যে ঠিক আছে, বাট অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, রাজপথে ছিলাম, ভালো আন্দোলন হয়েছে, কিন্তু এখন আমাকে ছাত্র দলের কমিটি মেম্বার হিসাবেই রাজনীতিটা করতে হবে। কেন করতে হবে? এ কারণে না যে বিএনপি এখানে একটা স্টেক চাচ্ছে বা বিএনপি বলতেছে আমরাই করছি। কেন করতে হবে? কারণ উনার মতাদর্শ মেলে না বাকি পাঁচজনের সাথে। এখানে এখানে উনি কেমনে কাজ করবে? কওমি মাদ্রাসার সময় ভাই বলবে কি যে আমি তো ইসলামিক আন্দোলনের সাথে রাজনীতি করবো। ছাত্র শিবির করা একজন বলতেছে আমি তো ছাত্র শিবির করি, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু ছিল তারা সবাই। এটা হচ্ছে সিম্পলি এটা একমাত্র উপায়, এমন না যে এখানে আর কোনো চয়েস আছে। ফরাসি বিপ্লব টিপ্লব বলে কি কি জানি সব বালের কথা বলে গেলেন ফরহাদ মজহার, এবং এজন্য আমি জানি যে উনি একজন বোকাচোদা অথবা খুবই শয়তান প্রকৃতির লোক, জানেন যে এটা এভাবে হবে না, তারপরে বলার চেষ্টা করেন। সাংবিধানিক প্রতি বিপ্লব ভাবে যাবে বলেন, তো উনি কি চান যে আমরা আসলে বিপ্লবের পরে আমরা এই ছয়জন নিজেদেরকে মাথা ফাটাফাটি করে মেরে ফেলতাম, আরেক দফা মানে বিপ্লব সফল হওয়ার পরে পরের বিপ্লবটা শুরু হয়, যেখানে আরেক দফা রক্তগঙ্গা হয় এবং হওয়ার পরে ছয়জনের মধ্যে যে শক্তিদিন টিকে থাকবে তার মতবাদ দেশে প্রতিষ্ঠিত হবে। ফরহাদ মজহার ওইটাই চাই। তিনি এতই আবাল যে তিনি আরও অনেক কথা বলছেন, যার মধ্যে কিছু অংশ এরকম টাইপের, যেখানে তিনি বলতেছেন কি যে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তো আমাদেরকে দাঁড়াইতে হবে, আমরা তো ওদের কথা শুনবো না যখন আমাদের দেশে ক্ষতি হচ্ছে। তো এই কথাটা ফরহাদ মাজহারের বলতে খুব আরাম লাগতেছে, আমেরিকার বিরুদ্ধে চিল্লাইতে বা ভারতের বিরুদ্ধে চিল্লাইতে ফরহাদ মাজহারের খুবই আরাম লাগতেছে, কারণ এখনও আমেরিকা বা ভারত কোনো ধরনের স্যাংশন দেয় নাই আমাদেরকে। যেদিন দেবে পরের দিন থেকে ফরহাদ মাজহারের গলা বন্ধ হয়ে যাবে, কারণ গলা দিয়ে ভাত ঢুকবে না তো, ভাত আসবে না তো দেশে, আপনি ভাত তো আর মানে ভাত বাড়াতে পারবেন না তো।
তো ওনার কথা হচ্ছে কি যে আমরা ইউটোপিয়ান জগতে আছি, একদম আঠারোশো সালে যে আন্দোলন হয়েছে সেই অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মনে হয় মেকানিজম কাজ করে, করে না। যেই কথাগুলো আপনি বই থেকে বলেন, ওই বই থেকে বলা কথাগুলোর মানে দুই হাজার পঁচিশ সালে কমপ্লিটলি ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন যেটা আপনি বলেন তার থেকে। মানে একটা মানুষ আবালচোদা না হলে অথবা এক্সট্রিমলি ব্যাকডেটেড না হলে, যার কোনো ধারণাই নাই দুনিয়াতে কি চলতেছে, মানুষের সাইকোলজি এখন কিরকম, সে মানে হ্যান্ডস বোকাচোদা, মানে সে জানে না যে কি চলতেছে, মানে অজ্ঞ আর কি। তো ফরহাদ মজহার হচ্ছে সেরকম একজন অজ্ঞ লোক, যিনি মনে করতেছেন যে তার তত্ত্ব কথা তার ব্যাখ্যা অনুযায়ী কাজ করতেছে। না, প্রতি বিপ্লব টিপ্লবের কথা বাদ দিলাম, পুরা জিনিসটার মধ্যে আপনি যদি ইকুয়ালি অ্যালাইন করতে না পারেন, জনগণের হাতে ক্ষমতা দিব এরকম একটা গাধা চোদা আইডিয়া থেকে যদি আপনি বের হইতে না পারেন, তাহলে আসলে কিছুই হয় নাই, বিপ্লবও হয় নাই কোনো, যেটা হয়েছে ইভেনচুয়ালি আর কি। ব্যাপারটা কি জানাচ্ছে যে আপনাকে তো ওই সেন্সটা রাখতে হবে যে আমরা এখন যেভাবে আবার মারামারি হচ্ছে, যে যেটা বলতেছিলাম যে এই ছয়টা পক্ষ যদি আমাদের ওই সংবিধানের আন্ডারে যদি ডক্টর ইউনূস ক্ষমতাতে সাক্ষ্য না মানে শপথ না নিতেন, তাহলে ছয়টা পক্ষ নিজেদের সর্বশক্তিতে মারামারি করতো নিজেদের সাথে, তারপরে রক্তগঙ্গা বয়ে যেত, মানে ইদার কওমি মাদ্রাসা ওরা আমাদের সবাইকে মেরে ফেলতো অথবা আমরা ওদের সবাইকে মেরে ফেলতাম, তারপরে শুধু আমরাই থাকতাম, তখন আমাদের মতো দেশ গঠিত হইতো, যেটা সেকেন্ড ফেজ অফ বিপ্লব। সেটা না হয়ে সংবিধানের আন্ডারে এখন জিনিসটা সেমই চলতেছে, বাট মাচ সিভিলাইজড ওয়েতে। এখানে আরেকটা বকচোদার মানে বকচোদামি কথা তিনি বলে থাকেন, বা আরও অনেকে বলে থাকেন, তারা বলতে চান কি, এই যে নির্বাচন টির্বাচন করলে কি হবে, হয় বিএনপি ক্ষমতা যাবে, নাহলে জামাত যাবে, নাহলে তো সে একই হইল, একই চোর বাটপাড়ি তো গেল। আচ্ছা, হক কথা, থিওরিটিক্যালি খুবই হক কথা, আমরা সবাই এটা বুঝি, এটা খুব তাড়াতাড়ি মাথায় ক্যাচ করে, আর মনে হয় ঠিকই তো বলছে। আপনি কি আশা করতেছিলেন ওই যে কর্পোরেট আক্কাস ভাই ছিল বিপ্লবের পরে, উনি আপনি কি চান যে বিএনপি আওয়ামী লীগরা আর বিএনপি জামাত শিবির কমিউনিস্ট পার্টি বাসদ জাসদ এরা আর কোনো রাজনীতি করবে না, কারণ এরা তো সব চোর। আক্কাস ভাই পার্টি খুলবে, আক্কাস ভাই পার্টি খুলবে, সাবাস, দারুণ আইডিয়া। আক্কাস ভাই পার্টি খুলবে, যারা রাস্তায় নামছিল, আমার মতন যারা নামছিল, আমার মাইন্ডসেটের মতন অনেক মানুষ তো রাস্তায় ছিল, তাদের তো কোনো প্রতিনিধি নাই বাংলাদেশ, বর্তমান বাংলাদেশে নাই, অতীত বাংলাদেশও ছিল না, অর্থাৎ মুক্তমনাদের কোনো প্রতিনিধি বাংলাদেশে ছিল না। আওয়ামী লীগ মুক্তমনাদের প্রতিনিধি না, তারাও ওই মোল্লাদের ধনচুষে। মুক্তমনাদের ট্রু প্রতিনিধি যে বলবে কি ধর্মই চলবে না, ইসলাম টিসলাম চলবে না, এটা জোর গলায় বলবে, পাবলিক স্ফিয়ারে বলবে, ভোট পাক অথবা না পাক, এইটা হচ্ছে আমার প্রতিনিধি, আমার রাজনৈতিক দল। একটাও আছে সমাজতান্ত্রিক দলগুলো এটা বলে? সমাজতান্ত্রিক দল বরঞ্চ আওয়ামী লীগ যদি মানে বিশ কিলোমিটার পার আওয়ার গতিতে ধন চুষে, সমাজতান্ত্রিক দলগুলো মোল্লাদের ধন চুষে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে। সো এরা কেউই আমার প্রতিনিধি না, আমার রাজনীতিতে, রাজনীতির মাঠে আমার কোনো প্রতিনিধি নাই, আমার কোনো পার্টি নাই, জিরো পার্টি। আপনি বলতে পারেন কমিউনিস্ট কিছু পার্টি আছে, না, তাদের এই গাটস নাই যে তারা এসে পাবলিক স্ফিয়ারে বলবে ইসলাম চলবে না। এটা বলতে হবে, মুখ দিয়ে বলতে হবে ইসলাম চলবে না, এই তিনটা শব্দ বলতে হবে আপনাকে, তখন আপনি আমার পার্টি।
তখন আপনি আমার পার্টি। বলছে কেউ? বলে নাই। সো আমার তো কোনো প্রতিনিধি নাই। ফরহাদ মাজহারের পয়েন্টে যাচ্ছি আর কি। আক্কাস ভাই কি করবে এখন তাহলে? আমি কি করবো? আমি একটা রাজনৈতিক দল খুলবো? হক কথা, আপনি বলবেন যে অফকোর্স, যেহেতু নাই আপনি খুলবেন, অফকোর্স আমি খুলবো, এটা তো একটা সাধারণ কথা। বা আক্কাস ভাই বলতেছে যে আরে বিএনপি টিএনপি করে তো লাভ নাই, আমি একটা খুলবো, কারণ আমি জনগণ, আমার কথা বলতেছে না কেউ, বিএনপি যাবে ক্ষমতায় আবার, তাহলে এত বিপ্লব করে কি লাভ হইলো? বা শিবিররা করবে রাজনীতি, জামাত করবে রাজনীতি, তাহলে লাভ কি হইলো? আগে সে চোরের দলে তো গেল। ফরহাদ মাজহারের কথা বলতেছে আর কি। ফরহাদ মজহার এক্স্যাক্টলি এটাই বলছে যে কে লুটপাট করবে তারাই আবার যাবে। আচ্ছা, তারা না গেলে কি আক্কাস ভাই দল খুললো আপনার কথা অনুযায়ী, ওরে কে ডোনেট করবে? প্রতি বিপ্লব ধরেন হয় নাই, আপনার সাংবিধানিক প্রতি বিপ্লব বলে যে ধনের কথা আপনি বলতেছেন, যেটা একটা ভুয়া কথা, সেটা মনে করেন হয় নাই। থিওরিটিক্যালি খুব ভালো লাগে শুনতে, এবং থিওরিটিক্যাল অনেক কথা বলা যায়, লাল রং না বললে সেভেন হান্ড্রেড ন্যানোমিটারও বলা যায়, তো ওটা কোনো মূল্য আছে? এখন আমি সারা জীবন যদি বলতে থাকি থ্রি হান্ড্রেড ন্যানোমিটার দেখলাম ওই দিন, ওই শাড়িটা দেখেছেন, ওই থ্রি হান্ড্রেড ন্যানোমিটারের শাড়িটা অসাম, থ্রি সেভেন্টি ন্যানোমিটারের শাড়িটা দারুণ, সিক্স ফিফটি ন্যানোমিটারের ওই শাড়িটা আমি কিনতে পারলে আমার ভালো লাগতো। কথাটা খুবই সত্য কথা, বিভিন্ন ধরনের ওয়েভলেংথ আমরা রং বলি আর কি, মানে লাল, নীল, হলুদ, সবুজ, কিন্তু আমার এই এই ন্যানোমিটার বলার কোনো দাম আছে, কোনো প্র্যাকটিক্যালিটি আছে? ফরহাদ মাজহারের সেরকম প্রতি বিপ্লব প্রতি বিপ্লব বলাটা হচ্ছে ওই রকম টাইপের যে সে লাল বলবে না, সে বলে কি সেভেন হান্ড্রেড ন্যানোমিটারের যে টি শার্টটা আমি পরেছি, অসাধারণ সেই সেভেন হান্ড্রেড ন্যানোমিটারের টি শার্ট। ঠিক আছে, টেকনিক্যাল আপনার কথা সত্য, বাট তার কোনো দাম নাই, এসব বলে লাভ নাই। এখন এটা এটার জায়গাতে আমি যেটা বলতে চাচ্ছি যে তাহলে আমাকে কে ফান্ডিং দেবে? আমি যে পার্টিটা খুললাম, বা আক্কাস ভাই খুললো ধরেন, আক্কাস ভাই সব পন্দাবন্দির মধ্যে নেই, উনি ওনার মতো একটা পার্টি খুলে ফেললেন, উনারা কে ফান্ডিং দিবে? উনি কি নির্বাচন পর্যন্ত যাইতে পারবে? উনাকে কি আপনি জায়গা দেবেন যেখানে মনে করেন যে এনসিপির একটা নেতা যেইভাবে চিল্লাচ্ছে, শিবিরের একটা পোংটা পোলা যে পুরা আন্দোলনের সময় হয়তো শিবিরের কোনো একটা কমিটিতে ছিল কিন্তু কোনো দৃশ্যমান ভূমিকায় রাখে নাই, মিছিলের সভা শেষে ছিল, হ্যাঁ, ওর যে গলা এখন, ওরে যেমন টিভিতে দেখা যায় কথা বলে, ওনার কথা যে শোনার জন্য মানুষেরা বসায়, আক্কাস ভাইরা বসাবেন? আক্কাস ভাই তো জনগণ, এই জনগণের জন্য তো রাজনীতি হয়েছে। তাহলে বলেন আপনি শিবিরকে আপনি বসাবেন নাকি আক্কাস ভাইয়ের কোনো চান্স আছে প্র্যাকটিক্যালি? কোনো চান্স? এবং ফরহাদ মাজহারের তত্ত্বটা এরকম টাইপের যে আউট অফ their মানে good of their hearts, B N P বলবে কি না না আমরা তো আসলে ঠিক কাজটা করি, <laughs> আমরা আন্দোলন সব ঠিক আছে, আমরা আমরা আমাদের এত বড় সংগঠন, আমাদের সব জায়গাতে লোক আছে, কিন্তু আমরা কিছু ইনফ্লুয়েন্স করব না। আমরা কি করবো এখন? সবাই নিজ নিজ জায়গা থেকে পদত্যাগ করবো আওয়ামী লীগ চলে যাওয়ার পরে। কেন? কারণ বিপ্লবের স্পিরিটটা ওইটাই, আর বিএনপি করা যাবে না এখন। আবার বিএনপিকে ক্ষমতা আনার জন্য কি আমরা কাজ করতে পারি? আমরা তো বাংলাদেশ চেঞ্জ করতে চাই। সো বিএনপি থেকে সবাই মানে যার যার অবস্থান থেকে পালাও। তারেক রহমান ওখান থেকে বলবেন কি আলহামদুলিল্লাহ শেখ হাসিনা পড়ে গেছে, I am resigning now.
এটা কি ফরহাদ মাজহারের কথার বক্তব্যের অংশ না? তার কথা যদি আমরা মেনে নিই যে এগুলো কিছু হইল না, তার কথা অনুযায়ী সঠিক পথে বিপ্লব গেল, তাহলে আসলে বিএনপি, শিবির সবার রাজনীতি থেকে সাথে সাথে নিজেদেরকে উইথড্র করে ফেলার কথা। কারণ তারা মাঠে থাকলেই তো সে শিবিরের নাম নিয়ে থাকতে হবে তাকে, বিএনপির নাম নিয়ে তো থাকতে হবে। যদিও কালকে সে বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলন করছে, গুলি খাইছে, গুলি করছে, আজকে তো সে বৈষম্য বিরোধীর ব্যানারে থাকতে পারতেছে না, কারণ বৈষম্য বিরোধী ব্যানারে তো আবার কমই মাদ্রাসা পোলাও আছে, নাস্তিকরাও আছে, মানে সমাজতান্ত্রিকরাও আছে। বিএনপির ওই ছেলেটা কেমনে থাকবে ওখানে? তো আজকে তাহলে সে কি করবে? বিএনপি থেকেও রিজাইন দিয়ে দিবে? দিয়ে কি বলবে সে যে আমি একটা নতুন দল বানালাম, এবং তারপরে আন্দোলনকারীদের মধ্যে পাঁচশো জন পাঁচশোটা দল বানাবে? অথবা আমার যেটা ধারণা, ফরহাদ মজহার যেটা মিন করার চেষ্টা করতেছে, এই ছয়টা দল মানে কোনো দলই আসবে না আগায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই সবকিছু হবে, এবং এই ছয়টা পক্ষ একজন একজনকে খুন করতে থাকবে, শেষ পর্যন্ত যে বেঁচে থাকবে সে দল বানাবে। এটা কি আপনি মানে আঠারোশো সালে ফরাসি বিপ্লব পাইছেন, আপনার এখানে সতেরোশো ষোলোশো সালে বিপ্লব পাইছেন, এগুলা এসব এইসব ফাতরামি দিন আছে দুই হাজার পঁচিশ সালে, সবাই সবাই মারতে থাকবো। আগের যে কোনো দিন হইলে এই আন্দোলনে চল্লিশ হাজার থেকে দুই লাখ মানুষ মারা যেত, তিরিশ লাখও মরতে পারতো। এটা একাত্তর সালে হলে দশ লাখ মানুষ ইজিলি মরতো। দুই হাজার পঁচিশ সাল দেখে ক্যামেরা ট্যামেরা আছে দেখে পনেরোশো মানুষে থামছে, পনেরোশো মানুষ দুই হাজার পঁচিশ সালে একটা ম্যাসিভ ব্যাপার। এখন ওই ফরাসি বিপ্লবের থিওরি এখানে চলে না, অনেক কিছু চলে যেগুলো সেগুলো সাইকোলজিক্যালি ফ্লো করে, প্র্যাকটিক্যালি করে না। ফরহাদ মাজহারের কথা শুনলে মনে হয় কি যে, অবশ্য ওনার চেহারা দেখলে তো বোঝা যায় যে তিনি তার বয়স হচ্ছে চারশো বছর, সো তার কোনো ধারণাই নাই যে দুনিয়া এখন কেমনে কাজ করে। সাম্রাজ্যবাদ বিরোধী কথাবার্তা বলছে, একটা স্যাংশন খেলে তার কথাবার্তা বন্ধ হয়ে যাবে, কিন্তু এখন বলতে ভালো লাগতেছে যেহেতু স্যাংশনটা খায় নাই, যেহেতু সবকিছু সব কুল যেহেতু রক্ষা করা গেছে, এখন তার এসব কথা বলতে খুবই ভালো লাগতেছে। তো আমি এই আওয়ামী লীগের এসব ন্যাংটা পোলাপান এবং ফরহাদ মাজহারের মতন আরেকজন ন্যাংটা ভদ্রলোক, এই দুইজনের অত্যাচারে আমার পুরো দিনটা মাটি গেল। এই দুটা ভিডিও দেখলাম, আপনারা দেখতে পারেন, দেখে আমার আপনারা যা দেখেন যে ফরহাদ মজহার কি কি সব বালের কথা বলতেছে, আর আওয়ামী লীগের পোলাপান পুরো ইন্টারনেট সয়লাভ করে দিয়ে নিজেদের ইজ্জতটা আর কত মারতেছে। আপনার কি মনে হচ্ছে যে এইসব করে আওয়ামী লীগের ইজ্জতকে একটু বাড়লো? বাড়লো না। আওয়ামী লীগ আরও দুই পা পিছাই গেল ডিফেন্ড করতে এসে। ডিফেন্ড কিসের জন্য করতেছেন? ছয়শো তেত্রিশটা না কয়টা গুলি করে ফেলছে, আপনি আছেন ফোনে কথা বলছে কি বলে নাই, একটা গুলি বের হয়েছে মানে ওটার দায়িত্ব প্রধানমন্ত্রীর, যিনি ছিলেন শেখ হাসিনা। আমি বুঝলাম না জিনিসটা। আর ওনাদের চামচারা তো লাইক দিয়ে যাচ্ছে। মানে মানুষের মানুষের আসলে বুদ্ধিবৃত্তিক উন্নয়ন ছাড়া বাংলাদেশে কোনো যে আশা নাই, আর বুদ্ধিবৃত্তিক উন্নয়ন যে সম্ভব না, সেটা আমি এইসব লোকজনের ওই যে লাভ রিয়্যাক্ট, কেয়ার রিয়্যাক্ট, কারণ প্ল্যান করে ওরা করতেছে, এক জায়গাতে লিঙ্ক শেয়ার করে বলে কি সবাই লাভ দিয়ে আসেন, তো ওদেরও মাইন্ডলেস বটরা তোরা যে লাভ দিয়ে আসতেছে। প্যাথেটিক একটা অবস্থা আওয়ামী লীগের, কি অবস্থা রে ভাই। অথচ এখন পর্যন্ত বাংলাদেশে যে কয়টা দল আছে তার মধ্যে আমার দল তো অফকোর্স আওয়ামী লীগ হইতে পারবে না জীবনে, কারণ সে জীবনে সরাসরি তিনটা শব্দ বলবে না, ম্যাজিক ওয়ার্ডস, ইসলাম চলবে না, এই তিনটা শব্দ তো বলতেছে না আওয়ামী লীগ। সো আওয়ামী লীগ তো আমার দল হইতে পারে না, কিন্তু সবচেয়ে ক্লোজলি অ্যালাইন করে আমার মতাদর্শের সাথে অন্য কারো মতাদর্শ, সেটা হচ্ছে আওয়ামী লীগ। অথচ তাদের লোকজনের কাজ কারবার দেখলে আমার লজ্জায় কান কাটা যায় যে লোকে আমারে কি ভাববে যে তুমি আওয়ামী লীগের মতন রাজনৈতিক মতবাদ ধারণ করো, আর এটা হচ্ছে তাদের কার্যক্রম। তারা বলতেছে কি যে ষোলো সালে কেন ক্লিপ দেওয়া হলো এটা বলতে আসছে, দেড় হাজার মানুষকে গুলি করে করে মেরে ফেলার পরে। আস্তাক ফিরুল্লাহ, মানে কি বলবো আর আমি এখানে, আমি খুবই লজ্জা পেলাম আওয়ামী লীগের কাজ দেখে। আপনারা একটু লজ্জা পাইতে গেলে একটু দেখেন, কিছু বোকচন্দর ভিডিও তারা পোস্ট করছে, অনেক জাতের লেখা পোস্ট করতেছে, দেখেন মানে লজ্জায় কানটা কাটা যায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য এত কথা, এত আলোচনা, মুক্তিযুদ্ধের পক্ষে এত কথা বলা, আমি আমার লজ্জায় কান কাটা যায় যখন আওয়ামী লীগ এগুলো করে। আমাদের তো এই লজ্জা থেকে রেহাই দেন প্লিজ। বলেন যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, আওয়ামী লীগের সমস্ত সংস্কৃতি থেকে শেখ হাসিনা চলে যেতে হবে। আওয়ামী লীগ যদি করে থাকেন মন থেকে, শেখ হাসিনাকে লাথি মারা বের করেন, লাথি মাইরা বের করেন। মানে আবারও বলতেছি, শেখ হাসিনাকে লাথি মাইরা বের করেন যদি আপনি আওয়ামী লীগ করে থাকেন, নাহলে লজ্জায় কানটা কাটা যায় আমাদের। শেখ হাসিনাকে ডিফেন্ড করার চেষ্টা করেন যে আপনারা, আমার লজ্জায় কান কাটা যায়। আওয়ামী লীগ কইরা কইরা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে এই লজ্জাটা দিয়ে না প্লিজ, আপনাদের পায়ে পড়ি। আমি একজন স্ট্রেট ম্যান, আমি আপনার ধন চষে দিব, তাও প্লিজ এই কাজটা করেন প্লিজ। শেখ হাসিনাকে লাথি মাইরা বের করেন, সব জায়গাতে পোস্ট দেন শেখ হাসিনাকে লাথি মাইরা বের করা হোক। আওয়ামী লীগের পোস্টেড নেতা হিসেবে পোস্ট দেন যে শেখ হাসিনাকে আজকে লাথি মাইরা বের করা হোক, অ্যান্ড এক্স্যাক্ট ওয়ার্ডস, লাথি মাইরা বের করা হোক, শেখ হাসিনাকে লাথি মারি, এটা লেখেন প্লিজ, নাহলে কান কাটা যায় আমাদের। ডিফেন্ড করতেছেন কেন শেখ হাসিনাকে? কেমনে ডিফেন্ড করতেছেন শেখ হাসিনাকে? লজ্জায় কান কাটা যাচ্ছে আমাদের। মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলার জায়গাটুকু রাখতেছেন না আপনারা, আওয়ামী লীগকে নিয়ে এসব করতেছেন। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।